একদিকে যখন অভিযোগ উঠছে সরকারি প্রকল্পে বারবার আবেদন করেও পরিষেবা পাওয়া যায় না, তখন উলট পুরাণ গাইঘাটায়। আবেদনও করতে হয়নি, তার আগেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে টাকা। তবে সমস্যা, টাকা ঢোকার পরেই সেই টাকা অন্যের হাতে তুলে দেওয়ার চাপ আসছে। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নাম তাপস মণ্ডল। অভিযোগ আবেদন না করেও সুটিয়া বারাসতের বাসিন্দা কবিতা দাস ও জ্যোৎস্না দাসের ব্যাংক অ্যাকাউন্টে গত মাসে সরকারি এসসিপি লোনের 10,000 টাকা ঢোকে। সেই টাকা তুলে তাকে দেওয়ার জন্য চাপ দিচ্ছেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার তাপস মণ্ডল। শুধু তাই নয়, এর আগেও তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকলে তা সিভিক ভলান্টিয়ারের হাতে তুলে দিতে হয়। এবারে টাকা না দিতে চাওয়ায় ওই দুই মহিলাকে চাপ দিচ্ছেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার ও তার স্ত্রী।
লোনের জন্য কোনো ফর্ম ফিল আপ করেছিলেন?
না, কোনো ফর্ম ফিল আপ করিনি।
তাহলে লোন ঢুকলো?
ওই তো তাপসই জানবে ওটা। ওই টাকাটা ওই নিচ্ছে, ওই জানে।
ও আপনাকে এক টাকাও দেয়নি?
না, এক টাকাও দেয়নি আমাকে।
কত টাকা ঢুকেছে মোট আপনার অ্যাকাউন্টে?
আগে 10,000 ঢুকেছিল, পরে আবার 10,000 ঢুকেছে।
এই 10,000 টাকাটা আমার ব্যাংকের বইতেই ছিল, আমি দিচ্ছিলাম না। পরে ওরা এসে জোর করছিল যে বাড়ি বাড়ি বারবার আসছিল, ফোন করছিল যে আমার টাকাগুলো তুলে দাও। আমি যে হ্যাঁ,
কিসের টাকা?
কে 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 টাকা?
তাপসের বউ,
কি করে তাপস?
তাপস কে?
তাপস ছিলেন পুলিশ।
টাকা তুলে দেওয়ার অভিযোগ খারিজ করে দিয়েছেন অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের স্ত্রী। তার কথায় অভিযোগকারীরা আগে থেকেই এ বিষয়ে জানতেন। এই টাকা 100 দিনের কাজের টাকা বলে দাবি সিভিক ভলান্টিয়ারের স্ত্রীর।
যে দুজন অভিযোগ করেছে তারাও সেটা জানে যে এটা কিসের টাকা, কেন টাকা, এবং তাদের তো অ্যাকাউন্ট জেরক্স তো আমি তো জোর করে তাদের বাড়ি থেকে নিইনি বা তাদের কাছ থেকে চুরি করেও নিইনি। তারা স্বইচ্ছায় দিয়েছে, স্বইচ্ছায় দেওয়ার পরেই তারপরে অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে এবং তারা রীতিমতো বলেছে যে টাকাটা আমি তুলে দেবো। তারপরে এখন এরা এটা ওরা ভেবেছে, যা ভেবেছে সেটা করেছে।
অন্যদিকে অভিযুক্ত শাসক দল তৃণমূলের ঘনিষ্ঠ বলে অভিযোগ স্থানীয় বিজেপি নেতার।
তৃণমূলের এখানে যে পঞ্চায়েতের যে সমস্ত কাজকর্ম, সমস্ত কাহিনী এই সুপারভাইজার এবং এই সিভিকদের মাধ্যমেই কাজগুলো করানো হয়। যারা এরাই কাজটা করে, এর ফয়দা লোটে সবাই, নেতৃত্বের ছুটি অঞ্চলের সমস্ত নেতৃত্বের ফয়দা পায়। এই টাকা শুধুমাত্র তাপস একা ভাগ পাবে না।
তবে বিরোধীদের এই অভিযোগ খারিজ করে দিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সরকারি টাকা কারচুপির অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকারও।
এটা আমাদেরকে এনকোয়ারি করে দেখতে হবে এটা এসসিপির লোন না কিসের লোনের টাকা এবং এই টাকাটা ওরা কীভাবে পেয়েছে, সেটা আমরা এনকোয়ারি করে দেখে নিয়ে আমি আপনাকে বিস্তারিত বলতে পারবো। এই ক্ষেত্রে তো আমার জানা নেই যে ও সিভিক পুলিশে কাজ করে এবং ওর সঙ্গে ওদের কী সম্পর্ক আছে বা কী বিষয় হয়েছে, এটা আমরা এনকোয়ারি করেই জানতে পারবো।
সরকারি প্রকল্পের টাকা ৯-৬-এর অভিযোগ উঠছে বিভিন্ন জায়গায়। তবে কি এটাও টাকা পাচারের এক নয়া নকশা? গরিব মহিলার অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে তা তুলে নেওয়া? News time.